আজ আপনাদের সঙ্গে একটা মিষ্টির রেসিপি শেয়ার করছি, দেখে বুঝতেই পেরে গেছেন কি মিষ্টি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নলেন গুড়ের মাখা সন্দেশের রেসিপি। এই মাখা সন্দেশ কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো চলুন আজকের রেসিপি শুরু করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও কিন্তু একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আজকে যারা প্রথম আমার এই রেসিপি দেখছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আপনাদেরকে ধন্যবাদ জানাতে আমার খুব সুবিধে হবে। তো চলুন, আমি অনেকটাই কথা বলে ফেলেছি, তো আপনাদের হয়তো ভালো লাগছে না। তো এইখানে আমি দেখুন নিয়ে নিয়েছি এক লিটার ফুল ক্রিম দুধ। তো এইখানে দেখুন প্যাকেটের গায়ে কিন্তু লেখা আছে ফুল ক্রিম দুধ। আর এই দুধটা কিন্তু সত্যিই কিন্তু অনেক ক্রিমি হয়। এইবার গ্যাস অন করে আমি দেখুন কড়ার মধ্যে অল্প একটু পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর জলটা দেওয়ার কারণ হলো, কড়াটা যদি গরম হয়ে যায়, গরম অবস্থায় দুধ দিয়ে দিলে কড়ার কিন্তু নিচের দিকটায় দুধটা বসে যায়, তখন একটা জোলা জোলা ভাব চলে আসে। সেই জন্য এইখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে তার উপরে দুধটা দিয়ে দিলাম। তো এইখানে দেখুন আমি এক লিটার সম্পূর্ণ দুধ নিয়েছি। তো এইখানে আর একটু আমি দুধ নেব। মোট আমার এক litre two point five M L দুধ আছে। তো এইখানে দেখুন আমি আর যে বাকি দুধটা আছে সেটাও কিন্তু নিয়ে নিলাম। তো এইখানে দুধটা নেয়ার পরে এবার দুধটার জন্য অপেক্ষা করব, দুধটা যাতে তাড়াতাড়ি ফুটে যায়। তো এইখানে একটু মাঝে মাঝে শুধু হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেম হাই রেখেছি, তাহলে দুধটা খুব তাড়াতাড়ি ফুটে গেলে এর মধ্যে থেকে ছানাটা কাটিয়ে নেব। তো এইখানে দেখুন আমার প্রায় দুধটা ফুটে এসেছে। এইখানে দুধটা ফুটে উঠেছে। তো এইখানে একদম সাদার জন্য একটু আবছা লাগছে। তো এইখানে দুধটা ফুটে গেছে। আমি এইখানে দু চামচের মতো ভিনেগার, হোয়াইট ভিনেগার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দু চামচের মতো জল দিয়ে এটা গুলিয়ে নিয়েছি। তারপরে দেখুন ফুটন্ত দুধের মধ্যে আমি এই ভিনেগারটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু দুধের ছানাটা খুব ভালো হবে। তো এইখানে দেখুন আমি একটা হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ভিনেগারটা দেওয়ার পরে। আর দেখুন আস্তে আস্তে কিন্তু দুধ থেকে ছানাটা কেটে যাচ্ছে। আর সম্পূর্ণ যখন ছানাটা কেটে যাবে দুধটা একদম কিন্তু একটা হালি রঙের কালার চলে আসবে। তো এইখানে দেখুন আমার ছানাটা কিন্তু সুন্দর কেটে যাওয়ার পরে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, দুধ থেকে একদম ছানাটা পারফেক্ট আলাদা হয়ে গেছে। তো এইখানে এবার আমি দুধটা ছেঁকে নেব।
তো এইখানে একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে একটা সাদা কাপড় দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে আমি দুধটা আগে ছেঁকে নেব। সাদা কাপড়ের উপরে দেখুন আমি দুধটা খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। দুধ না, এখন যেহেতু এটা ছানা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন ছানাটা ছেঁকে নিচ্ছি। নেয়ার পরে খুব ভালো করে জল দিয়ে এটা ধুয়ে নিতে হবে। যেহেতু আমি এটা ভিনেগার দিয়ে কাটিয়েছি সেই জন্য খুব ভালো করে এটা জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো ঠান্ডা জল দিয়ে আমি দুই থেকে তিনবার এটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি আগে। আর ধোয়া হয়ে যাওয়ার পরে এটা খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। তো এইখানে দেখুন আমি সুন্দর করে ছানা থেকে জলটা বের করে নিচ্ছি। ছানা থেকে জলটা খুব ভালো করে ঝরিয়ে নেওয়ার পরে এইখানে একটা ভারী জিনিস দিয়ে এটা একটু রেখে দেব। তো এইভাবে একটু জেঁকে রেখে দিলে এক্সট্রা যে জলটা থাকবে ছানা থেকে বেরিয়ে যাবে। দেখুন কিছুক্ষণ অপেক্ষা করার পরে ছানাটা আমি এই কাপড়ের মধ্যে থেকে বের করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। নেয়ার পরে দেখুন এটা খুব ভালো করে হাতে করে দলে নিতে হবে। যেভাবে আমরা রসগোল্লা তৈরি করি সেইভাবেই কিন্তু একদম নরম তুলতুলে করে এটা হাতে করে মেখে দলে নিতে হবে। তো দেখুন এটা আগে আমি ভেঙে নিচ্ছি ছানাগুলো। ভেঙে নেওয়ার পরে হাতের তালুতে করে খুব ভালো করে এইটাকে আমি দলে দলে মেখে নেব। এই সন্দেশ বানানোর ক্ষেত্রে কিন্তু ছানাটাকে খুব ভালো করে দলে নিতে হবে। দেখুন আমি যেইভাবে হাতে ঠেসে ঠেসে দলে নিচ্ছি, তো এইভাবে দলে দলে কমসে কম আমার আট থেকে ন মিনিট লেগেছিল এই ছানাটা একদম সুন্দর করে মিহি করে দলে নেওয়ার জন্য। তো এইখানে দেখুন আমি সুন্দর করে ছানাগুলো একদম ভেঙে ভেঙে দলে নিচ্ছি। আর যদি এটা করতে একটু বেশি সময় মনে হচ্ছে তাহলে কিন্তু একটা মিক্সির বাটিতে করে সুন্দর করে একদম মিহি করে পেস্ট করে নেবেন। তো এইখানে দেখুন আমি একটু হাতে করে করে নিচ্ছি। হাতের মধ্যে করে নিলে তাহলে স্বাদটা খুব ভালো আসবে। দেখুন আমি এইখানে একটু দলে দলে দেখিয়ে দিলাম আপনাদেরকে কতটা সুন্দরভাবে দোলা হয়েছে। তো এইখানে দেখুন আমার কথা বলতে বলতে সুন্দর করে দোলা হয়ে গেছে। আর যখন দেখবেন এটা পারফেক্টভাবে দোলা হয়ে যাবে, হাতের মধ্যে কিন্তু সুন্দর একটা তেলের মতো চলে আসবে। তো এইখানে দেখুন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। তো ঘিটা দিলে ফ্লেভারটাও খুব ভালো আসবে আর ফ্লেভারের সঙ্গে সঙ্গে একটু মসৃণ হবে। তো এইখানে দেখুন এবার দিয়ে দেব এক কাপের মতো দুধ। তো দুধটা আমার আগে থেকে গরম করা ছিল, গরম করে ঠান্ডা করা দুধ আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপের মতো। তো এইখানে দেখুন গরম হয়ে গেছিলো কড়াটা খুব, সেই জন্য একটু চোঁচা করে উপর দিকে চলে আসছে। তো এবার দেখুন আমি যে ছানাটা দলে রেখেছিলাম সেই ছানাটা এইখানে এবার এই দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদম লো করে দেবেন। লো করে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। ছানাটা কিন্তু দুধের মধ্যে এমনভাবে মেশাবেন যেন ছানার মধ্যে কোনো রকম না গুটলি থাকে। তো এইখানে দেখুন আমার সুন্দর করে ছানাটা দুধের সঙ্গে মেশানো হয়ে গেছে। তারপরে দেখুন আমি এইখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো গুড়। তো অবশ্যই নলেন গুড়ের সন্দেশ মানে নলেন গুড়, সেই জন্য আমি এইখানে খেজুর গুড় দিয়েছি। তো এইখানে খেজুর গুড়টা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এটা না শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু একদম লো ফ্লেমে খুব ভালো করে নাড়তে হবে। তো এইখানে দেখুন আমার গুড়ের পরিমাণটা একটু কম লেগেছিল বলে সেই জন্য আবারও একটু গুড় দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এইখানে আমার এক litre two point five M L এর জন্য পঞ্চাশ গ্রামের মতো গুড় লেগেছে। তো এইখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দর করে গুড়টা একদম মিশিয়ে নিয়েছি। আর ছানাটাও দেখুন সুন্দর একদম গুড়ের সঙ্গে মিশে গেছে। তো গ্যাসের ফ্লেমটা লো করে সুন্দর করে এটা একদম শুকনো শুকনো তৈরি করে নেব। তো এইখানে দেখুন অনেকটাই টাইম লেগেছে ওটা শুকনো হতে। তো শুকনো হওয়ার পরে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে মাখা সন্দেশটা। তো এইখানে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, তাহলে একদম পারফেক্ট হয়ে যাবে। এখন থেকেই মাখা সন্দেশটা দেখে মনে হচ্ছে যে কখন হবে আর তাড়াতাড়ি একটু খেয়ে নেব। তো আপনাদের কেমন লাগছে দেখে তো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো এইখানে দেখুন অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে। এর থেকে আর বেশি শুকনো করতে গেলে একদম কাঠ শুকনো হয়ে যাবে। তো সেই জন্য আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। একটু চেষ্টা করলেই এই রকম সুন্দর নলেন গুড়ের মাখা সন্দেশ কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাহলে আর বেশি দাম দিয়ে দোকান থেকে কিনে খাওয়ার কোনো দরকার নেই। তো চলুন আমি সন্দেশটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। নলেন গুড়ের মাখা সন্দেশটা দেখুন আমি থালার মধ্যে নিয়ে এবার কিন্তু সুন্দর করে একটু শেপ দিয়ে দেব। তো এইখানে আমার যেহেতু কোনো রকম মোল নেই, তো আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি। বাড়িতে যে কোনো জিনিস থাকলে আপনারা সেটার মধ্যে দিয়েই সুন্দর করে একটু সেট করে নিতে পারবেন। তো আমি একটু দেখুন ঝটপট করে একটু সেট করে নিচ্ছি আগে।
সন্দেশটা যখন সুন্দর করে সেট করা হয়ে যাবে, ওপর থেকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো এটা সাজিয়ে নিলে দেখতেও কিন্তু সুন্দর লাগবে আর খেতে তো এমনিতেই অসাধারণ লাগবে, সেটা দেখে আপনারা কিন্তু বুঝতেই পারছেন। সত্যি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, আপনাদেরও আশা করছি খুব খুব ভালো লাগবে। তো ওপর থেকে আমি একটু কাজু আর কিশমিশ দিয়ে একটু গার্নিশ করে নিলাম। তো একটু সেট হয়ে যাক, একটু ঠান্ডা হয়ে গেলে আপনাদের কাছে ফিরে আসছি। এখানে দেখুন সন্দেশটা কিন্তু একদম সুন্দর সেট হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা চামচের মধ্যে কেটে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। একটা চামচ দিয়ে কেটে কেটে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তা আজকের এই নলেন গুড়ের সন্দেশের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো এই রকম সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যদি আপনারা পাশে থাকেন। আপনাদের পাশে থাকাটা সবথেকে বেশি দরকার। আপনাদের একটু একটু করা সাপোর্ট কিন্তু আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। অবশ্যই আমার পাশে থাকবেন। এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।